সোমবার Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনস্থ আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীরা দ্বারস্থ হলেন কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়ের। ডেঙ্গু সমীক্ষার বিষয়ে তারা মেয়রকে তাদের কিছু সমস্যার কথা জানান। ইতিমধ্যেই কর্পোরেশনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে এখন থেকে অনলাইনে মোবাইলের মাধ্যমে ডেঙ্গু সার্ভে করতে হবে, কিন্তু এতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হবে বলে দাবি স্বাস্থ্যকর্মীদের। তাদের দাবি, ইন্টারনেট পরিষেবা দুর্বল থাকলে একটি বাড়িতে সার্ভে করে অপর বাড়িতে যেতে অনেক বেশি সময় লাগবে। এছাড়া অনলাইনের মাধ্যমে সার্ভে করার সময় মোবাইলের মনোযোগ করতে হবে, যার ফলে যথাযথভাবে ডেঙ্গু সার্ভেতে যথেষ্ট ধ্যান রাখা যাবে না।
আজকে আমাদের আসার প্রধান কারণ হচ্ছে যে আমাদের আগামী 10ই জুন থেকে আবার পুনরায় ডেঙ্গুর সার্ভেটা শুরু হচ্ছে। প্রত্যেকবার আমরা ডেঙ্গু সার্ভে হাতে কলমে কাগজে কলমেই করে এসেছি। এইবার থেকে আশ্বাস পোর্টাল মানে অনলাইনের মাধ্যমে এবার ডেঙ্গু সার্ভেটা করা হচ্ছে। তো তার জন্য যথারীতি আমাদের কর্পোরেশন থেকে ট্রেনিংও দেওয়া হচ্ছে এবং মেয়েরা ট্রেনিং নিচ্ছে। কিন্তু এই সার্ভেটা করতে গিয়ে, অনলাইনে সার্ভেটা করতে গিয়ে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে পারে বলে আমরা সেই জন্য মেয়রকে আজকে একটা চিঠির মাধ্যমে সেই সমস্যাগুলো জানাতে এসেছি। তার সেই সমস্যাগুলোর মধ্যে আমাদের প্রধান সমস্যা হচ্ছে যে ডেঙ্গু চলাকালীন, সার্ভে চলাকালীন বাড়ি বাড়ি সার্ভে করতে গিয়ে যদি নেট পরিষেবা বা ইন্টারনেট পরিষেবা যদি সঠিকভাবে না পাওয়া যায় তাহলে কাজটা সেখানে স্থগিত হয়ে যাবে। আমি একটা বাড়ি ছেড়ে অন্য বাড়ি কিছুতেই যেতে পারবো না, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে হয়তো 40টা বাড়ি করার পরে ইন্টারনেট পরিষেবাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। এত পরিশ্রম করার পরেও আমার সেদিনের হয়তো আমাকে অ্যাবসেন্ট দেখাবে, যাতে আমি ছবিটা যাতে আপলোড করতে না পারি। 3 নম্বর সমস্যা হচ্ছে যে আমরা হয়তো মোবাইলের মাধ্যমে কাজ করতে গিয়ে আমাদের যে আসল উদ্দেশ্য যে আসানসোলকে ডেঙ্গু মুক্ত করা, সেটা হয়তো আমরা করে উঠতে পারবো না। কারণ আমাদের প্রথমত ধ্যান হচ্ছে যে প্রথমবার আমরা অনলাইনে মোবাইলের মাধ্যমে করছি, আমাদের পুরোপুরি ধ্যানটা হয়তো মোবাইলের দিকেই থাকবে। কোথায় ডেঙ্গুর লার্ভা আছে কি কোথায় ডেঙ্গুর জল জমা আছে সেটা হয়তো আমরা স্বভাবে কোনো পরিষ্কারভাবে দেখতেই পারবো না। সেই সব সমস্যাগুলো আমরা মেয়রকে বলেছি, উনি আমাদেরকে বলেছেন যে ওনারা হায়ার অথরিটিকে জানাবেন এবং সেখান থেকে যদি কোনো রেজাল্ট আসে তাহলে সেটা আমাদেরকে ওনারা নিজেরাই জানাবেন।
তবে এ বিষয়ে হায়ার অথরিটির সঙ্গে আলোচনা করা হবে বলে আশ্বস্ত করেন কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়। Asansol থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.